সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। সেটি হচ্ছে যে আপনারা যারা অল্প জমিতে, অর্থাৎ আপনাদের 4 শতক, 5 শতক, 10 শতক জমি আছে, সেখানে আপনারা বিল্ডিং তৈরি করবেন, দুইতলা, তিনতলা, চারতলা বা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সেখানে বিল্ডিং নির্মাণ করবেন। তো এই বিল্ডিং নির্মাণের জন্য যে সকল স্টেপ আছে বা এই বিল্ডিংটি আপনারা কিভাবে সহজে নির্মাণ করবেন, এই সংক্রান্ত অনেকগুলো ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা যারা বাড়ির মালিক আছেন তারা হয়তো অনেকেই বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ফার্মে প্ল্যান করাতে গিয়ে আসলে বুঝতে পারেন না যে এই প্ল্যানগুলো কি বা এগুলো আমাদের কি কাজে লাগে। আর আমাদের ইঞ্জিনিয়ারিংয়ে যারা স্টুডেন্ট আছে তারাও অনেকেই এই জিনিসগুলো তারা হয়তো অনেকেই বুঝতে পারেন না যে এই ড্রয়িংগুলো কি বা এগুলো কিভাবে তৈরি করা হয়। তো আমরা সাধারণত সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যে সকল আমাদের ড্রয়িং শিট আছে বা ড্রয়িং ক্লাস আছে, সেগুলো কিন্তু অনেকেই আপনারা ড্রয়িং করেন। সেই ড্রয়িংগুলো আসলে যে শিটে করা হয় সেই শিটটাই মূলত আমাদের ফাইনালি অ্যামোনিয়া শিট বা ব্লু প্রিন্ট শিট বলা হয় বা সিটি অ্যাপ্রুভাল শিট বলা হয়। কিন্তু এগুলো সাধারণত একটি নির্দিষ্ট সাইটের জন্য তৈরি করা হয় এবং এদের একটি নির্দিষ্ট সাইজ থাকে। আর এই সাইজ অনুযায়ী এবং ড্রয়িংগুলো অবশ্যই স্কেলে বসাতে হয় এবং ড্রয়িংগুলো নির্ভুল এবং সুন্দর হতে হয়। অর্থাৎ এই ড্রয়িংগুলো যখন সুন্দর এবং নির্ভুল হবে তখনই কিন্তু আপনার এই ড্রয়িং দেখেই বাড়ি নির্মাণ করা সম্ভব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এখন যে শিটটি রয়েছে, এই শিটটি সাধারণত বলা হয় blue print sheet, ammonia sheet বা সিটি অ্যাপ্রুভাল শিট। তো এই শিটেই আসলে ড্রয়িংগুলো করা হয়। তো আমাদের অনেকেই প্র্যাকটিক্যাল যে ড্রয়িংগুলো করেন সেগুলো কিন্তু এই ধরনের শিটেই তৈরি করা হয়। এই শিটের সাইজ হচ্ছে 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি। এটা ড্রয়িংয়ের সাইজ অনুযায়ী নির্ভর করে। অর্থাৎ আপনারা কয়েকটি ড্রয়িং দিবেন, এখানে যে কয়টি ড্রয়িং দিবেন এই ড্রয়িংয়ের উপরেই কিন্তু আসলে সাইজটি নির্ভর করবে। আর এগুলো তৈরি করতে খুব অল্প খরচেই তৈরি হয়ে যায়। এগুলো 50 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত, এটা ড্রয়িং শিটের সাইজের উপর নির্ভর করে তৈরি করে। তো এগুলো সাধারণত 6 কপি 7 কপি করে আমাদের ক্লায়েন্টকে দেওয়া হয়। এগুলো দিয়ে অনেকে ব্যাংক লোন নেন, আবার অনেকে সিটি কর্পোরেশনে অ্যাপ্রুভের জন্য পাঠান, আর অনেকে আবার এটা দেখেই বাড়ি তৈরি করেন, ওয়ার্কিং বুকের প্রয়োজন হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যামোনিয়া শিট। তো এই অ্যামোনিয়া শিট বা ব্লুপ্রিন্ট শিটে কি কি ড্রয়িং থাকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই আমাদের আরেকটি ভিডিওতে দেখেছেন, সেখানে আমরা একটি ট্রেসিং শিট দেখিয়েছিলাম। তো সেই ট্রেসিং শিট থেকেই কিন্তু আসলে অ্যামোনিয়া শিটটি তৈরি করা হয়েছে। তো ট্রেসিং শিট কিভাবে তৈরি করেছি সেটি কিন্তু আপনাদেরকে ওই ভিডিওতে বিস্তারিত বলেছি। আর যারা ট্রেসিং শিটের ভিডিওটি দেখেননি এখনই দ্রুত ওই ভিডিওটি দেখে নিন। অর্থাৎ ট্রেসিং শিট ছাড়া কিন্তু এটি মেশিনে তৈরি করা যায় না।
তো এর জন্য অবশ্যই আপনাকে ট্রেসিং পেপার প্রথমে প্রিন্ট করে নিতে হবে। আর ট্রেসিং পেপার প্রিন্ট থাকলে এটি আপনারা আনলিমিটেড কপি প্রিন্ট করতে পারেন। তো এর খরচ তো আপনাদেরকে বলেই দিয়েছি। তো এখন আপনাদেরকে দেখাই, এখানে ট্রেসিংয়ের ড্রয়িংগুলোই থাকে সাধারণত, মানে শিটের ড্রয়িংগুলোই ট্রেসিংয়ে তৈরি করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রন্ট এলিভেশন, আমরা কয়েকটি ড্রয়িং দিয়েছি, এই ড্রয়িংগুলো আপনাদেরকে দেখাই। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেকশন, এটা হচ্ছে বিল্ডিংয়ের ক্রস সেকশন। এখানে দেখতে পাচ্ছেন PL to GL। তারপর এখানে প্রতিটা স্ল্যাবের থিকনেস দেওয়া আছে আর স্টেয়ারের থিকনেস দেওয়া আছে। তারপর এখানে ফ্লাইটের দৈর্ঘ্য দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ল্যান্ডিংয়ের সাইজও কিন্তু দেওয়া আছে। আর এখানে PL to GL এর লেন্থ দেওয়া আছে 2 ফিট 6 ইঞ্চি। আর এগুলো প্র্যাকটিক্যাল দেখতে চাইলে অবশ্যই আমাদের সাইটের ভিডিওগুলো দেখবেন, সেখানে সুন্দরভাবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানো হয়েছে কোথায় কয়টি রড ব্যবহার করা হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডোর সাইজ, এটা হচ্ছে ডোর শিডিউল। আমাদের এই ড্রয়িংয়ে এই কয়েকটি ডোর ব্যবহার করা হয়েছে D9 পর্যন্ত। উইন্ডো সাইজ W1, W2 এবং W7 পর্যন্ত। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি কলাম ফাউন্ডেশন ডিটেলস ড্রয়িং দেওয়া আছে। আর এখানে যেহেতু আমাদের জায়গা কম, সেহেতু এখানে ফুটিংয়ের শুধু শিডিউল দেওয়া আছে এবং বেজ রিইনফোর্সমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, আর বেজ সাইজ দেওয়া আছে, অর্থাৎ এখানে F1 থেকে শুরু করে FT পর্যন্ত ফুটিং ব্যবহার করা হয়েছে, অর্থাৎ F4 FT। আর এখানে দেখতে পাচ্ছেন ফুটিং ডেপথ হচ্ছে 7 ফিট। আর সেই সাথে এখানে বিমের সেকশন দেওয়া হয়েছে, স্ল্যাব বিম এর লং সেকশন এবং ক্রস সেকশন। তারপরে এখানে আরও একটি বিম, অর্থাৎ বিম SB2 এবং SB3। সাধারণত এগুলো দেওয়া হয়েছে কারণ আমাদের এখানে স্ল্যাব ডিটেলস প্ল্যানটি দেওয়া হয়েছে। ড্রয়িং কিন্তু আরও অনেকগুলো আছে, যেমন গ্রেড বিম ডিটেলস আছে, গ্রেড বিমের সঙ্গে গ্রেড বিম লেআউট প্ল্যান আছে, কিন্তু সবগুলো তো একটি শিটে দেখানো সম্ভব হবে না, তাই আমরা এই শিটে কয়েকটি প্ল্যান সাবমিট করছি আর কি। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে আমরা দেখিয়েছি গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো ওয়ার্কিং বুকের সঙ্গে আমাদের এই শিটের ড্রয়িংয়ের যেটি পার্থক্য হয় সেটি হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে W1, W2, W3 প্রতিটা জানালার কিন্তু মার্কিং করা আছে এবং সেই সাথে দরজাগুলো মার্কিং করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন D1, D2 কোন দিকে দরজাগুলো খুলবে এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রুমের সাইজগুলো দেওয়া আছে। এগুলো কিন্তু আলাদা আলাদা প্ল্যানে থাকে ওয়ার্কিং বুকে, কিন্তু আমরা একটি প্ল্যানে একসঙ্গে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। তো গ্রাউন্ড ফ্লোর এর সঙ্গে ফার্স্ট ফ্লোরের ড্রয়িংয়ের কিছুটা পার্থক্য আছে, এই কারণে এটি আলাদাভাবে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিচেন এবং টয়লেট, আর এখানে দেখতে পাচ্ছেন কিচেনের সঙ্গে বারান্দা, অর্থাৎ আমাদের যে ফার্স্ট ফ্লোর আছে সেখানে কিন্তু এখানে টয়লেট নেই, এই কারণে এই প্ল্যানটি আবার নতুন করে দেওয়া হয়েছে।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে টাইপিক্যাল ফ্লোর প্ল্যান, এটিও কিন্তু অ্যামোনিয়া শিটে আপনাদেরকে দিতে হবে। এই ড্রয়িংয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছুটা পার্থক্য এসেছে ড্রয়িংয়ে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে যেমন এখানে ছিল আমাদের গ্যারেজ, এই গ্যারেজটি কিন্তু আসলে টাইপিক্যাল ফ্লোরে নেই। তো এই কারণে কিন্তু এই ড্রয়িংটি যেহেতু আলাদা, তাই এটিকে আবার নতুন করে এখানে দেখাতে হবে। আর অবশ্যই স্কেলটি ঠিক রাখবেন আপনারা, আর সেই সাথে থাকবে নর্থ লাইন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাব ডিটেলস। তো স্ল্যাব ডিটেলসের সম্বন্ধে আপনাদেরকে একটু আগেই আরেকটি ভিডিওতে বিস্তারিত বলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আসলে স্ল্যাব ডিটেলস। আর এই জায়গাটি ক্রস থাকতেছে, অর্থাৎ আমাদের এখানে স্টেয়ার থাকে, স্টেয়ার থাকলে অবশ্যই এই জায়গাটি অর্থাৎ এই স্ল্যাবের সঙ্গে হবে না, এই স্ল্যাবের থেকে 5 ফিট উপরে বা নিচে হবে। তো এই কারণে এটি ক্রস দিয়ে দেখানো হয়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কলাম লেআউট প্ল্যান, অর্থাৎ এখানে যে কলাম লেআউট দেওয়া আছে এটি কিন্তু কলাম প্লাস ফুটিং লেআউট, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটিংগুলো যেভাবে প্লেসমেন্ট করা হয়েছে, অর্থাৎ কলামগুলোর কিন্তু এটা যেমন এদিকে 5 ইঞ্চি 5 ইঞ্চি, অর্থাৎ আমাদের অটোক্যাড টিউটোরিয়ালটি দেখলে কিন্তু আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনারা চেষ্টা করবেন সেই ভিডিওটি দেখার জন্য। তো কলাম লেআউট প্ল্যানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা কলামের সেন্টার টু সেন্টার ডিস্টেন্সগুলো কিন্তু ডাইমেনশন দিয়ে সুন্দরভাবে দেখানো হয়েছে। আপনারা প্রতিটা ড্রয়িংয়ে কিন্তু এভাবে দেখাবেন। আর এখানে ড্রয়িংয়ে ভুল থাকলে কিন্তু আপনাদের এই শিটের কাজটি ত্রুটিপূর্ণ হবে, অর্থাৎ বিল্ডিংটি সঠিকভাবে নির্মাণ হবে না। তো আপনারা চেষ্টা করবেন যাতে এটি সুন্দর ও সঠিকভাবে তৈরি করা যায়। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরেকটি সাইট প্ল্যান দেখানো হয়েছে। তো এই সাইট প্ল্যানটি সামনের দিকে দেখেন 11 ফিট 5 ইঞ্চি জায়গা ছাড়া আছে, পেছনের দিকেও পরিমাণ মতো সামনে 5 ফিট পিছনে 5 ফিট এবং উভয় সাইডে আপনারা 3.5 ফিট করে বা 4 ফিট করে জায়গা ছাড়ার চেষ্টা করবেন, ছেড়ে কিন্তু বিল্ডিংটি তৈরি করার চেষ্টা করবেন। তাহলে ভবিষ্যতে সিটি কর্পোরেশনে বা পৌরসভায় কোনো সমস্যা হবে না। কিন্তু দেখা যায় যে ঢাকায় বা আরও যেগুলো সিটি সেগুলোতে কিন্তু আরও বেশি পরিমাণে জায়গা ছাড়তে হয়। তো আপনারা সেখানকার নিয়মকানুন জেনেই কিন্তু আসলে বিল্ডিংটি তৈরি করবেন, যাতে ভবিষ্যতে এগুলো ভাঙতে না হয় বা আপনারা যে বিল্ডিংটি তৈরি করবেন সেটি যদি ভাঙতে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক আর্থিক ক্ষতি হবে। তো এর জন্য অবশ্যই সঠিক মেজারমেন্টগুলো রেখেই কিন্তু আসলে বিল্ডিংটি তৈরি করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে column schedule, size and reinforcement. তো একটু আগে আপনাদেরকে একটি ভিডিওতে বলেছি যে কলামের যে সেকশনগুলো আমরা এখানে দিয়েছি, যদি আপনার জায়গা কম থাকে বা জায়গা স্বল্পতা হয় ড্রয়িং শিটে, সেক্ষেত্রে আপনারা এগুলো শুধু শিডিউল দিতে পারেন।
আর সেই সাথে অবশ্যই আপনারা মৌজা ম্যাপ সংযুক্ত করবেন। এখানে আমরা আরেকটি ড্রয়িং সংযুক্ত করিনি, কিন্তু সেই ড্রয়িংটিও মোটামুটি দিতে হয়। তো সেই ড্রয়িংটির নাম হচ্ছে আসলে সেপটিক ট্যাঙ্ক এবং সোকওয়েলের যে প্ল্যান এবং সেকশন, এই ড্রয়িংটি কিন্তু আসলে দিতে হয়। তো সম্ভব হলে আপনারা সেই ড্রয়িংটি এখানে অ্যাড করে দিবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই আপনারা যে এখানে নিচের দিকে টাইটেলটা আছে, এই টাইটেলে কিন্তু নেম অফ কনসালটেন্ট, অবশ্যই আপনারা যেখানে মানে যে কনসালটেন্সি তৈরি করবেন সেই কনসালটেন্টের নামে কিন্তু এটি দিয়ে দিবেন। তো এটি আসলে মূল ফ্যাক্ট না। তারপরে এখানে আপনাদের name of project and client, আমরা এটি দেখাচ্ছি না কারণ আমাদের কিছুটা রেস্ট্রিকশন আছে। আপনারা যদি কাজের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান কোন নাম্বারে যোগাযোগ করবেন সেটি আপনাদেরকে দেখাবো। তো টাইটেলে পরবর্তীতে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ফ্লোর এরিয়া, এখানে আপনার প্রতিটা ফ্লোর কিন্তু দেখাবেন। আর সেই সাথে এখানে আপনার ডিজাইন অ্যান্ড ক্যাড বাই অবশ্যই থাকবে, আপনার কার্ড ডিজাইন ইঞ্জিনিয়ারের সাইন থাকবে এখানে, এবং শিটের শেষের দিকে থাকবে ওনার সিগনেচার, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের মালিক তার নাম এবং স্বাক্ষর এবং তারিখ এখানে থাকবে। এটি সহ কিন্তু আপনি এই শিটটি বেশ কয়েকটি জায়গায় সাবমিট করতে পারবেন। আপনাদেরকে তো বলেই দিয়েছি যে এই শিটটি আপনারা সিটি কর্পোরেশনে দিতে পারবেন, লোনের জন্য দিতে পারবেন এবং আপনার বাড়ি নির্মাণের জন্য মিস্ত্রির কাছেও দিতে পারবেন। তো আরও বিস্তারিত জানতে এই রিলেটেড ইউটিউবের সকল ভিডিওগুলো দেখবেন। আর বিল্ডিং নির্মাণ সংক্রান্ত বা শিট সংক্রান্ত যে কোনো কাজের জন্য 3D বা 2D view, এগুলো প্রতিটা কাজের জন্য আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক মণ্ডলী, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেওয়া আছে engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting, bus terminal, PTC road. আর এখানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে মোবাইল করবেন। এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর কি কি কাজ এর জন্য যোগাযোগ করবেন এগুলো ওখানে লেখা আছে। আর আমাদের একটি ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেটার সঙ্গেই থাকবেন। আশা করি বাড়ি নির্মাণ সংক্রান্ত সকল ভিডিও সেখান থেকে দেখে আপনারা উপকৃত হতে পারবেন। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, অর্থাৎ আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যে আপনারা এই শীটটি যে সংরক্ষণ করবেন এটি কিভাবে সংরক্ষণ করবেন এবং এটি ব্যবহারের নিয়ম কানুন, অর্থাৎ এত বড় শীট আপনারা রোল করে বা কিভাবে ভাঁজ করে ব্যবহার করবেন, এর জন্য অবশ্যই শীটটি সঠিকভাবে ভাঁজ করবেন। আমরা কিন্তু একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা এই শীটটি কিভাবে ভাঁজ করবেন। অর্থাৎ প্রথমেই কিন্তু আপনারা চেষ্টা করবেন এটার মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে দিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই শীটটির এই পর্যন্ত, অর্থাৎ উপরে 4 আঙ্গুল অর্থাৎ 6 আঙ্গুলের মতো জায়গা রেখে, অর্থাৎ এটা প্রায় 3 ইঞ্চির মতো হবে, এই জায়গাটি ফাঁকা রেখে এটি কিন্তু একটি ভাঁজ দিয়ে দিলাম। তার পরবর্তীতে এখানে আরেকটি ভাঁজ হবে, অর্থাৎ এই যে নিচের যে অংশটি এটি কিন্তু এই প্রায় এক সমান হবে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এটি ভাঁজ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটিও কিন্তু এই সমান সাইজে ভাঁজ হলো, অর্থাৎ এখানে দুইটি এরকম পার্ট হওয়ার পরে এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাঝ আছে অর্থাৎ সেন্টার আছে, এই সেন্টারে কিন্তু একটি ভাঁজ দিয়ে দিবেন এভাবে। তো দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিছুটা জায়গা থাকবে আর কি, এদিকেও প্রায় 4 ইঞ্চির মতো জায়গা থাকতেছে। থাকার পরে এখান থেকে কিন্তু আপনারা এই শীটটি আবার এইভাবে ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়ার পরে আবার আপনারা এটি ভাঁজ দিবেন। দেওয়ার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাঝের দিকে আরেকটি ভাঁজ হবে, হওয়ার পরে কিন্তু শীটটি এইভাবে থাকবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এই শীটটি যে ভাঁজ করা হলো এটি কিন্তু আপনার এই অ্যামোনিয়া শীট সংরক্ষণের সঠিক পদ্ধতি। আপনাদের যত কপি অ্যামোনিয়া শীট হবে আপনারা প্রতিটা শীট এইভাবে ভাঁজ করে রাখবেন, এখানে সাইন করতেও সুবিধা হবে এবং এগুলো আপনারা বহন করতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো দর্শক মণ্ডলী, এভাবেই কিন্তু আপনারা এই শীটগুলো ভাঁজ করে রাখার চেষ্টা করবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন যে অ্যামোনিয়া শীট কি বা ব্লু প্রিন্ট শিট কি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।